নলহাটি পাহাড়ে ওরা কাজ করে একটা খাদানে, খাদানে ধস ছেড়ে এই কাজ হয়েছে, ধস নেমে গেছে। 4, 5, 6 জন ছিল এক জায়গাতে, সব এক জায়গাতে কাজ করছিল। এখন 5 জন 6 জন বলছে দেখা যাচ্ছে। আমার ফুফাতো ভাই আছে একটা, ফুফাতো ভাই, ও লালবাবু ওনার নাম। ও ডিল কাটতো ওখানে, ডিল না বাস্টিং করতে হলে ওখানে কাজ করছিল, কাজ করতে মারা গেছে।
এইমাত্র এলাম, আমি শুনলাম একটা পাহাড়ে অঘটন ঘটেছে। কিভাবে ঘটেছে না করে খবর না নিয়ে তো বলা যাবে না, খবরটা লাগাই তারপর বলছি।
আচ্ছা, খনি ধসে মৃত্যু হয়েছে কতজন এখনো পর্যন্ত?
মানে কি কি ছজন মারা গেছে, ছজন মারা গেছে, একজন হসপিটালে ভর্তি আছে, একজন বর্ধমান রেফার হয়েছে।
আচ্ছা, এই পর্যন্ত আপনি পেয়েছেন পাথর খাদান ধসে।
এই পাহাড়ে হয়েছে, এখন পাথর খাদানে হয়েছে না রাস্তায় হয়েছে এখন তার না ডিটেলস নিয়ে বলা যাবে না।
আপনার কাছে কি খবর রয়েছে এখনো পর্যন্ত আপনার কাছে?
আমি এলাম বলে পাহাড়ে একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কিভাবে ঘটেছে সেটা তখন খবর না লাগিয়ে বুঝতে পারা যাবে না।
ছজনের মৃতদেহ উদ্ধার হয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খাদানের ভেতরে কতজন মরে পড়ে আছে কেউ তো জানে না। এবং আমরা যা খবর পাচ্ছি, ওই চত্বরের অধিকাংশ খাদানই তো বেআইনি। যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বেআইনি বিস্ফোরক জিলেটিন স্টিক উদ্ধার হলো মোহাম্মদ বাজার থেকে। ইসলাম চৌধুরীর বিখ্যাত কেস জানেন, সে সদ্য জামিন পেয়েছে, তারপরে আবার এক বিস্ফোরণ ঘটল। তো এই জিলেটিন স্টিকগুলো কে মজুত করছে? ঘটনাটি এনআইএ তদন্ত করছে। আমরা চাইব ওই তদন্তের কানেকশনে এনআইএ এই তদন্তে যুক্ত হোক, তারা দেখুক এই বেআইনি বিস্ফোরক কোথা থেকে আসছে। বেআইনি বিস্ফোরকের সাপ্লাইয়ের সঙ্গে, সরবরাহের সঙ্গে তৃণমূলের বেশ কিছু কেষ্টবিষ্টু জড়িত আছে, তৃণমূলের বেশ কিছু মাথা জড়িত আছে, এমনকি দু তিনজন বিধায়কের নামও শোনা যাচ্ছে।
ও আপনার ড্রিল দিয়ে বর্মা দিয়ে আপনার কাটতে হয়, তারপরে ইডি দিয়ে ব্লাস্টিং করতে হয়। সব ওর মানে যারা ড্রিল কাটছিল, আর ধরেন আবার ইডি কলা জোড়া আপনার ধুলো যে আবার জয়েন করতে হয়, তো একটা একটা করে জয়েন করছিল। ওই সময়তেই ধরেন 10টা ধসে গেছে। না, এই আপনার নিরাপত্তা আর কী থাকবে স্যার, পেটের দায়ে সবাই আসছে। আপনার একটু করে ছোটো হেলমেট দেয় মাথায়, আর ওই পায়ে আপনার একটু জুতো, হাফ প্যান্ট হাফ গেঞ্জি, এই পরেই কাজ করি আমরা। আর সব দৌড়ে বাঁধে বাঁধে উঠি।
খাদানে ধস নেমে, পাথরে ধস নেমে তিনি নাকি মারা যান। পরে আবার শুনছি যে তিনি একজন নয়, সঙ্গে আরও 7 জন আছে। আমি বলতে চাই আপনাদের সামনে যে এই ইললিগাল খাদান কারা চালাচ্ছে, এই ইললিগাল খাদান কার মধ্যে চলছে, কে চালাচ্ছে, কার পারমিশন, কোনো বৈধ কাগজ নেই। লোকাল থানা, লোকাল এসডিপিও, লোকাল জিএসপি এই বীরভূমের সব পয়সা খেয়ে খাদান চালাচ্ছে। যারা কাজ করতে যাচ্ছে তাদের কোনো পিএফআই ইএসআই নেই, তাদের কোনো জীবনের গ্যারান্টি নেই। এদের জীবনের গ্যারান্টি দিতে হবে, না হলে আমরা আজকে এই ডেড বডি আমরা আজকে নিয়ে যাবো বাড়ি, আমরা লোকাল থানায় গিয়ে তা বসে পড়বো। যতক্ষণ না এর সৎ বিচার হচ্ছে আমরা ছেড়ে দেবো না।